আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। ক্লাসটি বাংলা প্রথম পত্র বইয়ের একটি কবিতা, যে কবিতার নাম সাম্য আর লিখেছেন সুফিয়া কামাল। আজকে আমরা এই কবিতাটি নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমার ক্লাসের সাথে মনোযোগ দিয়ে শোনো এবং দেখো, আশা করি এই কবিতা নিয়ে যত রকমের প্রশ্ন আছে সকল কিছুর সমাধান হয়ে যাবে এবং পরীক্ষা আসার মতো যেখান থেকে পরীক্ষা আসুক না কেন এই কবিতার সকল প্রশ্নের সমাধান তোমরা করতে পারবে ইনশাআল্লাহ। আর আমার এই নতুন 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 এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, Study Zone B D. চলো আমরা কবিতাটি শুরু করি। দেখো, কবিতা শুরু করার আগে কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। আগে আমরা কবি পরিচিতি সম্পর্কে একটু পড়ি। কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। তার জন্ম উনিশশো এগারো সালে। তিনি বরিশালে জন্মগ্রহণ করেছেন এবং মৃত্যু উনিশশো নিরানব্বই সালে। তিনি একজন সাহিত্যিক, অর্থাৎ কবিতা লিখতেন, সংগঠক ছিলেন, নারী নেত্রী, অর্থাৎ নারীদের নিয়ে তিনি কাজ করতেন, নারীদের অধিকার নিয়ে তিনি সবসময় কাজ করতেন। তিনি ভাষা আন্দোলন ও নারী অধিকার আন্দোলন সক্রিয়, অর্থাৎ ভাষা আন্দোলনে তিনি যোগদান করেছিলেন, নারী অধিকার, নারীদের অধিকার নিয়ে তিনি বিভিন্ন ধরনের আন্দোলন করেছিলেন। তার প্রধান কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে সাজের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা। এইগুলো একটু তোমরা এমসিকিউর জন্য মনে রাখবা, গুরুত্বপূর্ণ টপিক। তারপর আমরা নেক্সট টপিকে চলে যাই। এখানে কবিতাটি এখন আমরা পড়ব। প্রথমে বলা আছে, শতকে শতকের সাথে শতক হস্ত মিলায়ে একত্রিত, সব দেশে সব কালে সবে কালে কালে সবে হয়েছে সম্মত। এই যে চার লাইন যে একটা কবিতা, এই চার লাইনের নিচের ব্যাখ্যা আমি সুন্দর মতো দিয়ে দিয়েছি, তোমরা নিজে নিজেও পড়তে পারবে। দেখো এই চার লাইনের ব্যাখ্যা কী বলা হয়েছে, যে এখানে কবি বলতে চেয়েছেন যখন মানুষ এক হয়, অর্থাৎ যখন মানুষ একত্রিত হয়, মিলেমিশে কাজ করে, তখন তারা উন্নতি ও সাফল্য লাভ করে। একা কখনো উন্নতি বা সাফল্য অর্জন করা যায় না। অবশ্যই সকলে, সকল মানুষ একসাথে মিলেমিশে যদি কাজ করে, তখনই একটি দেশ, সমাজ কি হয়, উন্নত শক্তিশালী হয়। তাদেরকে কেউই পরাজিত করতে পারে না, তারা বিজয় অবশ্যই হবে। পরে দেখো কি বলা হয়েছে, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে অনন্তকাল হতে। আচ্ছা, এই চ্যানেলের ব্যাখ্যা কি? দেখো এই চ্যানেলের ব্যাখ্যা হলো পৃথিবী বড় ও বিস্তৃত, মানুষ সেই পথে চলছে। আচ্ছা, পৃথিবী অনেক বড়, পৃথিবী কি ছোট? ছোট না, অনেক বড়। এই পৃথিবী মানুষ সেই পথে, এই যে পৃথিবীর পথ দিয়ে মানুষ চলছে যুগ যুগ ধরে, এক যুগ কয় বছর? বারো বছর, কত যুগ পের হয়ে গেছে। এই যে মানুষ কখনো থেমে থেকেছে? না, মানুষ কখনো থেমে থাকেনি, আর মানুষের জন্য কখনো সময় থেমে থাকেনি। সে কাজ ও পরিশ্রমের আহ্বানে চিরদিন কি এগিয়ে চলে। অর্থাৎ মানুষ কখনো এই পৃথিবীতে থেমে থাকেনি, বসে থাকেনি। সময় যত যাচ্ছে মানুষও তত তার বিস্তৃত করছে, মানুষ তার মানুষের পথ তত ঘনিয়ে আসছে। আচ্ছা দেখো পরে কি বলা হয়েছে, মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মের সেই মহিয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তমান। আচ্ছা, এই চ্যানেলের ব্যাখ্যা কি বলা হয়েছে দেখো, মানুষের জীবন পৃথিবীতে সবচেয়ে মহান, পৃথিবীতে সবচেয়ে মহান বা সর্বশ্রেষ্ঠ প্রাণী প্রাণী বলা হয় মানুষকে। কেন বলা হয় জানো? কারণ তার কি আছে? মেধা আছে, বুদ্ধি আছে। কারণ তারা কি করে? পরিশ্রম করে, সংগ্রাম করে, সাহস দেখায়। তার জন্য মানুষকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী বলা হয়। আর আরেকটা কারণ কি? তার জ্ঞান বুদ্ধি আলোয় সে উজ্জ্বলিত হয়। দেখব মানুষ বাদে অন্যান্য প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি, তারা কি কখনো সংগ্রাম সংগ্রাম করে, জীবিকা অর্জন করে, কাজকাম করে? করে না। তার জন্য তাদেরকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয় না। মানুষকে শ্রেষ্ঠ প্রাণী বলা হয় কারণ তাদের বুদ্ধি আছে, পরিশ্রম করে তারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে লাইনে আমরা চলে যাই। দেখো, পায়ের তলায় মাটিতে, আকাশের সম্মুখে সিন্ধু জলে, বিজয় কেতন উড়ায়ে মানুষ চলিয়াছে দলে দলে। আচ্ছা, এই চ্যানেল ব্যাখ্যা কি দেখো, সুন্দর মতো আমি দিয়ে দিয়েছি যাতে তোমরা নিজে নিজেও দেখলে পড়তে পারো। মানুষ শুধু মাটিতে নয়, আকাশেও ও সমুদ্রের পর্যন্ত পৌঁছেছে। আচ্ছা, মানুষ কি শুধু এখন মাটিতে চলে? না, মানুষ এখন আকাশ দিয়েও এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে প্লেনের মাধ্যমে, সমুদ্রে লঞ্চের মাধ্যমে বা স্টিমার জাহাজের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে। মানুষ তার মানে কখনো থেমে থাকেনি। এখানে দেখো, সে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে বিজয়ের পতাকা উড়িয়ে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা এই কাজগুলো কি কখনো কেউ একা করেছে? না, সকলে মিলেমিশে এই কাজগুলো করেছে। অর্থাৎ মানুষের ঐক্য পরিশ্রমের ফলেই সে সব জায়গায় কি হয়? জয় হয়। তারা একত্রিত কাজ করেছে বলে তারা কি সকল কাজ করতে পেরেছে। যদি একত্রিতভাবে মিলেমিশে কাজ না করতো, কখনোই একা এই কাজগুলো করা অসম্ভব হয়ে যেত। তারপর দেখো কি বলা আছে, কবিতা শেষ। এখন আমরা এই কবিতার পাঠ পরিচিতি পড়বো, অর্থাৎ এই কবিতাটা কি বলা হয়েছে। দেখো, প্রথমে আমরা দেখব সাম্য কবিতারই নওয়াল কিশোর দরবার গ্রন্থ। আচ্ছা, এই কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? নওয়াল কিশোরের দরবারের গ্রন্থের অংশ। মূল ভাব, এই কবিতার মূল ভাব কি, অর্থাৎ এই কবিতার কী সম্পর্কে লেখা হয়েছে? এই কবিতাটা লেখা হয়েছে, বড় কাজ একা করা যায় না, বহু মানুষের মিলিত প্রচেষ্টা ও সাহসের থেকে উন্নত করা। অর্থাৎ যে কোনো বড় ধরনের কাজ তোমরা কখনো একা করতে পারবা না, সকলের প্রচেষ্টায় সকলে মিলিত হয়ে কাজটা করতে হবে। তাই আমাদের ধর্ম বর্ণ, তার জন্য আমরা কি দল, ধর্ম, বর্ণ, শ্রেণী ছাড়াই সম্প্রীতি, অর্থাৎ আমরা কোনো ধর্মের ভেদাভেদ করব না, বর্ণের ভেদাভেদ করব না। বর্তমান পৃথিবীতে ধর্মের যেমন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বর্ণের সাদা কালো, এইগুলো নিয়ে বিভিন্ন ধরনের শ্রেণী, বড়লোক ছোটো লোক, অনেক বিবাদ হয়, যার জন্য একত্রিত তারা একত্রিত হতে পারে না, একত্রিত হয়ে কাজ করতে পারে না। তার জন্য এগুলো আমরা কখনো দেখব না। আমরা ধর্ম, বর্ণ, শ্রেণী ছাড়া এইগুলা বাদ দিয়ে আমরা সবাই সৌহার্দ্য, সম্প্রীতি, সহমর্মিতা তৈরি করব। অর্থাৎ সকলেরকে সকলেই সকলের বিপদে আপদে পাশে থাকবো, সকলে মিলেমিশে কাজ করব। এভাবেই মূলত একটি দেশ, একটি জাতি উন্নত হবে। তাছাড়া কখনো একটি দেশ, একটি জাতি উন্নত হবে না।
এখন দেখো কবিতার মূল ভাব। মূল ভাবটা কি? ঐক্য, পরিশ্রম, জ্ঞান ও সাহসী মানুষের শ্রেষ্ঠ ভিত্তিক, শ্রেষ্ঠের শ্রেষ্ঠত্বের ভিত্তি। অর্থাৎ মানুষের ঐক্য, একসাথে কাজ করা, ঐক্য মানে একসাথে কাজ করা, পরিশ্রম, জ্ঞান, সাহস, এইগুলোই মূলত মানুষের শ্রেষ্ঠত্বের ভিত্তি। এইগুলো দ্বারা মানুষের পরিচয় ফুটে ওঠে। কোনো ধর্ম, বর্ণ, শ্রেণী দ্বারা মানুষের কখনো পরিচয় ফুটে ওঠে না। যখন সবাই মিলেমিশে কাজ করে তখনই প্রকৃতি উন্নতি, অর্থাৎ একটি দেশ, একটি জাতি উন্নতি হয়, বিজয় আসে। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। সাম্য কবিতা কবিকে? সাম্য কবিতা লিখেছেন সুফিয়া কামাল। সাম্য কবিতা কে লিখেছেন? সুফিয়া কামাল। তারপর দেখো এই কবিতার মূল ভাব কি? মূল ভাব হলো ঐক্য, পরিশ্রম, মানে একসাথে কাজ করা এবং পরিশ্রম করা। কখনো অলস বসে থাকলে কখনো কোনো কিছু লাভ করা যায় না, পাওয়া যায় না। তারপর দেখো বিজয় কেতন মানে কি? বিজয় কেতন মানে বিজয়ের প্রতীক, অর্থাৎ অবশ্যই বিজয় হবে। কবিতা আমরা এটা পড়েছিলাম, বিজয়ী কেতন। তারপর দেখো মানুষ কেন মহিয়ান? মানুষ সে কেন মহিয়ান? কারণ সাহস আছে, জ্ঞান আছে, পরিশ্রমের জন্য মানুষ কি মহিয়ান। তারপর পাঁচ নম্বরে দেখো সাম্য কবিতা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ওই যে আমরা এটাকে বলছিলাম নল কিশোরী দরবারের গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কবিতা কে লিখেছেন? সুফিয়া কামাল। কবিতার মূল বিষয়বস্তু কি? মানুষের ঐক্য, পরিশ্রম, সাহসের মাধ্যমে মানুষের পরিচয় পাওয়া যায়। কোনো ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো ধর্ম, বর্ণ, শ্রেণী দ্বারা মানুষের পরিচয় পাওয়া যায় না। শতকের সাথে শতকে হস্ত বলতে কী বোঝানো হয়েছে? অর্থাৎ একসাথে অনেক মানুষ মিলন বা ঐক্য বোঝানো হয়েছে। শতকের সাথে শতক মানে কি? বহু বছর আগে থেকেই মানুষ একসাথে কাজ করছে, এটাই মূলত বোঝানো হয়েছে। মানুষ কেন শ্রেষ্ঠ বলা হয়? কারণ কর্ম, সাহস, প্রজ্ঞা, দীপ্তিমান। মানুষ কর্ম, মানুষকে কেন শ্রেষ্ঠ বলা হয়েছে? কারণ মানুষের বুদ্ধি আছে, মানুষ পরিশ্রম করে, মানুষের সাহস আছে। বিজয়ী কেতন বলতে কী বোঝায়? বিজয় কেতন বলতে বিজয়ী, বিজয়ের প্রতীক। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দেখো কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ, যেমন সাম্য মানে কি? সাম্য মানে সমান অধিকার বা ঐক্য। সমন্ত মানে উন্নত, মানে উন্নত হওয়া, উচ্চ অবস্থা। বিপুলা মানে বিশাল, অনেক বড়। মহিয়ান মানে মহান। বিজয়ী কেতন মানে বিজয়ের প্রতীক। আজকে এই পর্যন্তই, আর চার নয়। তোমাদের এই সাম্য কবিতা নিয়ে যদি কোনো সমস্যা থাকে আমার চ্যানেলে কমেন্টে জানাবা। আমি আশা করি তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আর এই কবিতা যদি আমার সাথে মনোযোগ দিয়ে ক্লাস করে থাকো তাহলে ইনশাল্লাহ আর যেখান থেকে এই কবিতার প্রশ্ন আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন, তোমরা সকল প্রশ্নের উত্তর দিতে পারবা। তো আজ পর্যন্ত, আজ এই পর্যন্তই। সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।